এটা একটা কিন্তু ডাবল বেডরুম, যেখানে আপনারা তিনজন থাকতে পারবেন। আর রুমটা এই কারণে দেখালাম, রুমটার টোটাল অ্যাটমসফিয়ারটা দেখুন, এত সুন্দর করে সাজানো আছে রুমটা। এই দেখুন, এখান থেকে কিন্তু রাস্তাটা একদম স্পষ্ট। এই দেখুন, এটা হচ্ছে ব্যালকনি, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। এটা একটা সিক্স বেডরুম। এই যে বেডটা আছে এটাতে তিনজন এবং এটাতে তিনজন, ছজন কিন্তু খুবই ভালোভাবে আপনারা থাকতে পারবেন। আর এর সামনে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের ফুল বডি মিরর রয়েছে একটা। আর ওয়ালটা দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু সাজানো রয়েছে ওয়াল পেন্টিং দিয়ে। নমস্কার বন্ধুরা, আজকে আরেকবার চলে এলাম আমার আপনার সকলের প্রিয় মহাপীঠ তারাপীঠে। এবং এই তারাপীঠে আসার পরে আজকে আমি আপনাদের যে হোটেলটার সন্ধান দেব, সে হোটেলটা মোটামুটি তারামায়ের মন্দির থেকে চারশো থেকে পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত। অর্থাৎ আপনারা পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই হোটেলে চলে আসতে পারবেন। তার সাথে এই যে জায়গাটা হোটেলটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ কোলাহলমুক্ত, মেন রোডের যে গ্যাঞ্জাম সেটা কিন্তু আপনারা একদমই পাবেন না। শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে দুর্দান্ত জায়গা একটা হোটেলের সন্ধান আপনাদের দিতে চলেছি। তো চলুন দেখে নিই হোটেলটা কী এবং হোটেলটাতে আপনারা কি করে আসবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মহাপীঠ তারাপীঠের একটি জনপ্রিয় ও অত্যন্ত সুন্দর হোটেল, যার নাম হোটেল নিউ রূপসী বাংলা। তারাপীঠ মন্দিরের মেন গেট থেকে দ্বারকা নদীর ব্রিজটা পেরিয়ে মাত্র তিন থেকে চার মিনিট হাঁটার পর এই যে হোটেল লারিকা, তার বাঁদিকের গলিটা ধরে কিছুটা এগোলেই আপনারা পৌঁছে যাবেন হোটেল নিউ রূপসী বাংলায়। বন্ধুরা, এটা হচ্ছে হোটেল রূপসী বাংলা। এটা কিন্তু অবস্থিত একদমই তারা মায়ের মন্দির থেকে মাত্র চারশো মিটারের মধ্যে। চলুন ভেতরে ঢোকা যাক। চলে এসেছি হোটেল রূপসী বাংলার মেন রিসেপশন সেখানে। আর এটা দেখতে পাচ্ছেন এনাদের রিসেপশন কাউন্টার, দুর্দান্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়েল মেনটেন রিসেপশন প্রথমেই কিন্তু আমাদের নজরে পড়ছে। এখান থেকে টোটাল রিসেপশনটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার। রিসেপশনে আসার পরেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটা এবং এখানে একটা দু দুটো সোফা রয়েছে। আপনারা যখন এখানে আসবেন তখন কিন্তু চেক ইন একটু দেরি হলে আপনারা বসে কিছুটা জিরিয়ে নিয়ে তবে কিন্তু আপনার রুমে যেতে পারবেন।
এটা হচ্ছে রিসেপশন কাউন্টার এবং এরপর থেকে কিন্তু এদিকে গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন রুমগুলো আছে। এখানে দেখুন পরপর পরপর অনেকগুলো রুম আছে। আপনারা যারা সিঁড়ি ভেঙে উপরে উঠতে চান না, যদি বয়স্ক মানুষ কেউ থাকে আপনাদের সঙ্গে, আপনারা কিন্তু এখানে রুম নিয়ে থাকতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এই সুন্দর করিডোরটা, এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরেরই। এখানে প্রথম যে রুমটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে রুম নাম্বার একশো এক। চলুন রুমটায় ঢুকি। ঢুকেই কিন্তু ইমপ্রেশনটা হচ্ছে অসাধারণ রুম। এক ঝলক প্রথমে আগে দেখে নিন আপনারা রুমটা, একদম নিট অ্যান্ড ক্লিন রুম। রুমের শুরুতেই কিন্তু রয়েছে একটা বেশ বড় কিং সাইজ বেড। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনজন পর্যন্ত কিন্তু বেশ ভালোভাবে থাকতে পারবেন। দু দুটো দু সাইডে দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া আছে দেখছি, তিনটে পিলো দেওয়া আছে। আর ওয়ালটা কিন্তু বেশ সুন্দর পেন্টিং দিয়ে সাজানো। চারিদিকে দেখতে পাচ্ছেন একদম নতুন চকচক করছে পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এইদিকে একটা দেখতে পাচ্ছি আপনার একটা টেবিল রয়েছে হেড সাইড, এখানে কিন্তু রয়েছে ইন্টারকমের ব্যবস্থা, আপনার রিসেপশন এটা দিয়ে অ্যাক্সেস করতে পারবেন। আর এখানে রয়েছে একটা ড্রেসিং মিরর, বেশ বড় সাইজের ড্রেসিং মিরর রয়েছে এবং টেবিলের মধ্যে আছে দেখুন একটা জলের জগ, অ্যাস্ট্রে, টোটাল ইউনিটটা কিন্তু এখানে আছে। সোফা রয়েছে একটা, এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য টেবিল রয়েছে। এদিকে একটা চেয়ার দেখতে পাচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা এসি রুম। এটা হচ্ছে রুমটা। প্রথমে বেডের সামনে রয়েছে দেখুন একটা বেশ বড় সাইজের টিভি, টোটালি টিভি ইউনিটটা রাখা আছে এখানে সুন্দর করে সাজানো। এদিকে দেখতে পাচ্ছি একটা কাবার্ড আছে, চলুন আপনার কাবার্ডটা দেখিয়ে দিই। এই দেখুন বেশ বড় সাইজের কাবার্ড রয়েছে, ভেতরে তিন চারটে হ্যাঙ্গার দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমাদের লাগেজ প্লাস জামা কাপড় সব কিছু আপনারা রাখতে পারবেন। এর সঙ্গেই রয়েছে টয়লেটটা, চলুন ওটাও দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন টয়লেটটা, এখানে ঢুকেই দেখতে পাচ্ছেন একটা ওয়াশ বেসিন রয়েছে, সামনে একটা মিরর, এদিকে টাওয়াল হ্যাঙ্গার রয়েছে, নিচে কিন্তু একটা ডাস্টবিন রয়েছে, সঙ্গে মগ বাকেট আছে, বিভিন্ন ট্যাপ ফ্যাপগুলো আছে, সোপ স্ট্যান্ড রয়েছে, রয়েছে একটা শাওয়ার, এদিকে গিজার পরিষেবা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু রয়েছে একটা ওয়েস্টার্ন কমোড, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন টয়লেটটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ওয়েল মেনটেন। আর এখান থেকে আপনাদের রুমটা আমি আবার দেখিয়ে দিই। তো হচ্ছে টোটাল রুমটা। বন্ধুরা এটা কিন্তু হচ্ছে ডাবল বেডরুম, এখানে তিনজন পর্যন্ত আপনারা থাকতে পারবেন। এর সামনেই কিন্তু রয়েছে একটা ফোর বেডের রুম, চলুন সে রুমটা আপনাদের দেখিয়ে দিই। এই একশো এক নম্বর রুমের উল্টো দিকে কিন্তু রয়েছে এই একশো পাঁচ নম্বর রুমটা, এটা একটা ফোর বেডরুম। চলুন এটা আপনাদের দেখিয়ে দিই। আর রুমগুলো ঢোকার সময় কিন্তু বুঝতে পারছেন রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নিট অ্যান্ড ক্লিন, কোথাও কিন্তু কোনো ময়লা ফয়লা কিছু নেই।
এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ডাবল বেডরুম। এখানে একটা বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে, অর্থাৎ এখানে দুজন, এখানে দুজন, ভালোভাবে চারজন থাকতে পারবেন। দুটো বেডেই কিন্তু রয়েছে একটা একটা ব্ল্যাঙ্কেট, এদিকে দুটো দুটো পিলো দেখতে পাচ্ছি। একদম মাঝে রয়েছে আমাদের ড্রেসিং ইউনিটটা। এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারকমের ব্যবস্থা আছে, আপনারা কিন্তু এখান থেকেই রিসেপশন অ্যাক্সেস করতে পারবেন। আর এর সামনে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের ফুল বডি মিরর রয়েছে একটা। আর ওয়ালটা দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু সাজানো রয়েছে ওয়াল পেন্টিং দিয়ে। এটা একটা এসি রুম, আর উপরে কিন্তু রয়েছে সিলিং ফ্যান। এই রুমও ওই রুমের মতো রয়েছে দেখুন, একটা সোফা আছে, আর মাঝে একটা সেন্টার টেবিল আছে আপনাদের খাওয়া দাওয়া করার জন্য। এখানে কিন্তু খাওয়া দাওয়া রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। এদিকে একটা ট্রে দেখতে পাচ্ছি যার মধ্যে চারটে জলের গ্লাস, একটা অ্যাস্ট্রে রয়েছে। আর এটা হচ্ছে টোটাল রুমটা। এটা তো রয়েছে একটা কাবার্ড, দেখুন সেম সাইজের বড় সাইজের কাবার্ড রয়েছে, হ্যাঙ্গার ফ্যাঙ্গার আছে। আপনাদের টোটাল লাগেজ এবং জামা কাপড় রাখার জন্য কিন্তু যথেষ্ট স্পেসিয়াস কাবার্ড আছে। আর রুমের মধ্যে একটা ডাস্টবিন দেখতে পাচ্ছি, এদিকে জানালা রয়েছে যেটা পর্দা দিয়ে ঢাকা আছে। আর এটা এখান থেকে বাইরের দৃশ্যটা মোটামুটি এমন। চলুন এবার এই রুমের টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই। তার আগে জানাই, এখানেও কিন্তু রয়েছে বেডের সামনে দেখুন বেশ বড় সাইজের টিভি। চলুন আমার টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই। এটা এটাতেও কিন্তু আছে দেখুন, ঢোকার পর একটা ওয়াশ বেসিন আছে, আর রয়েছে একটা মিরর, এখানে টাওয়াল হ্যাঙ্গার রয়েছে, নিচে ডাস্টবিন আছে, মগ বাকেট দেখতে পাচ্ছি। আর দেখুন এখানে বিভিন্ন ট্যাপ ফ্যাপগুলো আছে, বেশ বড় সাইজের একটা শাওয়ার দেখতে পাচ্ছি। এবং এটাতেও কিন্তু রয়েছে আপনার গিজার পরিষেবা, শীতকালে কিন্তু আপনার গিজারের ব্যবস্থা পেয়ে যাবেন। আর এটাতে আছে দেখুন একটা ওয়েস্টার্ন কমোড, এদিকে জেট ফেটগুলো আছে। আর টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলসে মোড়া। বন্ধুরা এবার চলুন এনাদের ফার্স্ট ফ্লোরে যে রুমগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো দেখানোর পরে আমরা কিন্তু এখান দিয়ে চলে যাব ওপরের দিকে। এই সিঁড়ি ধরে আমরা উপরে চলে যাব, চলুন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ টবের ব্যবস্থা আছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা। এদিকে একটা গ্লাস উইন্ডো রয়েছে। আর চলে এসেছি এনাদের ফার্স্ট ফ্লোরে, এবং ফার্স্ট ফ্লোরটা দেখাচ্ছি দেখুন, একই রকম গ্রাউন্ড ফ্লোরের মতো কিন্তু সুন্দর একটা করিডোর রয়েছে। এখানেও পরপর অনেকগুলো রুম রয়েছে এনাদের, কিন্তু আজকে রোববার এবং সমস্ত রুম কিন্তু ফুল রয়েছে, তাই আমরা এখান থেকে সোজা চলে যাব সেকেন্ড ফ্লোরে। তার আগে আপনাদের দেখাই, এটাতে কিন্তু প্রতিটা ফ্লোরে রয়েছে দেখুন ওয়াইফাই সুবিধা, এবং এখানেই কিন্তু রয়েছে আপনার সিসিটিভির ব্যবস্থা, অর্থাৎ আপনাদের সিকিউরিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, এবং ওয়াইফাইয়ের সাহায্যে কিন্তু আপনার নেটওয়ার্ক নিয়ে কোনো ইস্যু তো পড়তে হবে না। চলুন এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাব। এই সিঁড়িটা ধরে আমরা সেকেন্ড ফ্লোরে উঠে যাবো এখন।
দুধাপ সিঁড়ির পরেই কিন্তু আমরা চলে এসেছি এনাদের সেকেন্ড ফ্লোরে, এবং সেকেন্ড ফ্লোরেও দেখতে পাচ্ছেন একই রকম পরপর প্রচুর রুম রয়েছে এনাদের। এবার এখান থেকে আমরা যে রুমটা আমরা দেখাবো প্রথমে, সেটা হচ্ছে রুম নাম্বার তিনশো এক। এটা একটা সিক্স বেডরুম। চলুন রুমটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন এটা কিন্তু বেশ বড় সাইজের রুম। প্রথমে এখান থেকে শুরু করলে দেখুন যে বেড দেখতে পাচ্ছি এখানে তিনজন তিনজন ছজন, অর্থাৎ এই যে বেডটা আছে এটাতে তিনজন এবং এটাতে তিনজন, ছজন কিন্তু খুবই ভালোভাবে আপনারা থাকতে পারবেন। আর রয়েছে দেখুন বেডের মধ্যে দু দুটো ব্ল্যাঙ্কেট আছে, তিনটে করে পিলো রয়েছে, এদিকেও সেম দুটো ব্ল্যাঙ্কেট তিনটে পিলো রয়েছে। ঠিক মাঝেই কিন্তু রয়েছে এনাদের ড্রেসিং ইউনিটটা। এখানে একটা ইন্টারকম দেখতে পাচ্ছি, যেটা দিয়ে কিন্তু আপনারা রিসেপশনে ন নম্বর ডায়াল করে কিন্তু রিসেপশন অ্যাক্সেস করতে পারবেন। সঙ্গে রয়েছে একটা ট্রে, যেখানে ছটার মতো গ্লাস আছে, জলের জগ আছে, অ্যাস্ট্রে রয়েছে। আর সামনেই কিন্তু বেশ বড় সাইজ ফুল বডি একটা মিরর দেখতে পাচ্ছি। দুটো বেডের ওপরে রয়েছে দেখুন দু দুটো ফ্যান, সাথে এসি তো অবশ্যই আছে, এনাদের প্রতিটা রুমেই রয়েছে এসি। এইদিকে দেখুন একটা কাবার্ড আছে, কাবার্ডে কিন্তু আপনারা নিজেদের লাগেজ এবং জামা কাপড়গুলো রাখতে পারবেন। এদিকে রয়েছে দেখুন তিনটে চেয়ার, সাথে কিন্তু একটা সোফা আছে, মাঝে একটা সেন্টার টেবিল রয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই রুমের সঙ্গে কিন্তু রয়েছে ব্যালকনি একটা। এই দেখুন এখান থেকে আপনারা ব্যালকনি অ্যাক্সেস পেয়ে যাবেন। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তারামা সরণি, যেটা তারাপীঠ মন্দির দিকে চলে গেল। এখানটা দিয়ে সামনে ওই সামনে দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু দ্বারকানাথ, ওটার উপর রাস্তায় ব্রিজ করা আছে, ওটা পেরিয়ে গেলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন তারামায়ের মন্দিরে। চলুন এবার রুমে ঢুকি এখান থেকে। আর এটা হচ্ছে টোটাল রুমটা। চলুন টয়লেটটাও দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে এই রুমটার সঙ্গে অ্যাটাচ টয়লেট। এটাতেও দেখুন ঢুকেই রয়েছে কিন্তু একটা ওয়াশ বেসিন, সঙ্গে মিরর দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার গিজার, প্লাস এখানে বিভিন্ন ট্যাপ ফ্যাপগুলোর সাথে কিন্তু উপরে শাওয়ার রয়েছে। এদিকে একটা টাওয়াল হ্যাঙ্গার রয়েছে, নিচে ডাস্টবিন আছে, মগ বাকেট দেখতে পাচ্ছি, এবং এটাতেও কিন্তু রয়েছে একটা ওয়েস্টার্ন কমোড। বন্ধুরা তিনশো এক নম্বর রুমের পরেই কিন্তু এই সেকেন্ড ফ্লোরে এনাদের আরেকটা রুম রয়েছে, রুম নম্বর তিনশো নয়। যদিও আপনাদের নিচে রুম দেখিয়ে দিয়েছি দু তিনটে, তবে এই রুমটা একটা ছোট্ট করে ঝলক আপনাদের দেখিয়ে দিই আমি। এটা একটা কিন্তু ডাবল বেডরুম, যেখানে আপনারা তিনজন থাকতে পারবেন। আর রুমটা এই কারণে দেখালাম, রুমটার টোটাল অ্যাটমসফিয়ারটা দেখুন, এত সুন্দর করে সাজানো আছে রুমটা। এই দেখুন এটা কিন্তু বেডের ওপরেই একদম হেড সাইড কি সুন্দর একটা ওয়াল পেন্টিং করা আছে। আর বেডটা দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো ব্ল্যাঙ্কেট, তিনটে পিলো, আর বাদ বাকি রুমগুলোতে যা যা আছে সব কিন্তু এই রুমে আছে। আর এখানে দেখুন রয়েছে আপনার একটা বেশ বড় সাইজের ফুল বডি মিরর, নিচেই আছে একটা ট্রে যার মধ্যে তিনটে গ্লাস আছে, ইন্টারকম আছে, অ্যাস্ট্রে আছে। এবং এখানে অন্যান্য রুমের মতনই কিন্তু রয়েছে আপনার খাবার জন্য একটা সেন্টার টেবিল, যেখানে খাবার দাবার রেখে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। একটা সোফা আছে, এদিকে চেয়ার আছে। আর এইটা হচ্ছে টোটাল রুমটা। এখানেও পাচ্ছেন একটা বেশ বড় সাইজের টিভি। এই দেখুন রুমটা এখান থেকে টোটাল আপনাদের দেখিয়ে দিই একবার।
আর দাদা, এটা কি ব্যালকনির ব্যবস্থা আছে নাকি?
ব্যালকনি, ফ্রন্ট ব্যালকনি আছে।
আচ্ছা দেখান দেখি একটু আমাকে ব্যালকনিটা দেখান দেখি।
হুম, আসুন,
বাহ, আমি তো জানালা ভেবেছিলাম। আচ্ছা আচ্ছা, এইটা ব্যালকনি আছে তো।
ফ্রন্ট জানালা আছে।
এই দেখুন, এখান থেকে কিন্তু রাস্তাটা একদম স্পষ্ট। এই দেখুন, এটা হচ্ছে ব্যালকনি, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। সন্ধ্যের একদম প্রথম আলোতে চারিদিকে লাইট ফাইট জ্বলছে, জায়গাটা কিন্তু বেশ দুর্দান্ত। ওই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তারামা সরণির রাস্তাটা। সামনে সামনে কিছুটা গেলেই কিন্তু আপনারা মন্দির পেয়ে যাবেন। আর এই রাস্তাটা সোজা চলে গেল আপনার রামপুরহাটের দিকে। তো বন্ধুরা, এবার কিন্তু এখান থেকে চলে যাবো আমরা রিসেপশনে। ওখানে যিনি ম্যানেজারবাবু আছেন তার সঙ্গে কথা বলে আমরা জানবো এই হোটেলের টোটালি রুম রেট কী আছে, এখানে কীভাবে সহজে আসা যাবে এবং এখানে বুকিং প্রসেস কী আছে। তো চলুন আমার সঙ্গে রিসেপশনে। বন্ধুরা, নিউ রূপসী বাংলার যে রিসেপশন, এখানে কিন্তু ওনাদের বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশনগুলো বাই চার্ট করা আছে। এটা আমি এখানে একটা ফটো করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আপনারা যদি প্রয়োজন পড়ে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখানে ম্যানেজারবাবু রয়েছেন। নমস্কার দাদা।
নমস্কার, সঞ্জয় ঘোষ।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন। আচ্ছা আচ্ছা সঞ্জয়বাবু, আপনাদের এই যে হোটেল রূপসী বাংলা, এটা ঠিক কোন জায়গায় অবস্থিত এবং এখান থেকে মানে তারামায়ের মন্দির থেকে এটা দূরত্ব কতটা পড়ে?
হুম, এখান থেকে আমাদের হোটেল থেকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট লাগে মায়ের মন্দির যাওয়ার।
আচ্ছা, হুম হুম,
আর এটা আমাদের হচ্ছে হোটেলটা হচ্ছে হোটেল লারিকার অপোজিট দিকে একটা মানে রাস্তা আছে, হ্যাঁ গলি রাস্তা আছে, পাতালকালী রাস্তা, ওই রাস্তাতেই আমাদের হোটেলটা।
গলি আছে, হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা দাদা, এখানে আপনাদের যে হোটেলের ইয়েগুলো আছে, রুম রেট মোটামুটি কেমন থেকে কেমন রেঞ্জের মধ্যে থাকে?
যেগুলো ডবল বেড আছে আমাদের, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা থাকতে পারবেন ওই রুমটাতে, তিনজন থাকতে পারবেন ভালোভাবে।
হুম, তিনজন পর্যন্ত ভালোভাবে থাকতে পারবে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওগুলো আমাদের এসি ভাড়া আছে দু হাজার টাকা।
দু হাজার টাকা
হ্যাঁ, এবার ওর মধ্যে আমাদের প্রত্যেকটা রুমে ডিসকাউন্ট আছে, ওই টেন পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট অবধি ডিসকাউন্ট আছে ওই রুমের।
ডিসকাউন্ট থাকে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওটা সিজন টু সিজন ভ্যারি করে, যেমন অফ সিজনের মধ্যে।
হ্যাঁ, সিজন সিজন টু সিজন এবার ক্যারি করে ওটা, যেটা যেরকম সিজনের মধ্যে আসবে সেরকম রেটটা হয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আর
ফোর বেড আছে, চারজন থাকতে পারবেন একটা রুমে, দুটো দুটো চার দুটো বেড আছে, দুজন দুজন চারজন থাকতে পারবেন।
হুম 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 হুম
ওটার আপনার রেট আছে এসি পঁচিশশো টাকা।
হুম হুম হুম, সিক্স বেডও আছে দেখলাম।
এবার সিক্স বেডও আছে, ওটা আছে আপনার তিন হাজার টাকা রেট,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ইনক্লুডিং জিএসটি, তাই তো?
ইনক্লুডিং জিএসটি, গিজার, গাড়ি পার্কিং, ট্যাক্স সব কিছু এর মধ্যে ইনক্লুডেড।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া আপনাদের এর মধ্যে ডিসকাউন্ট একটা আছেই।
হ্যাঁ,
আর যদি আমার চ্যানেলের তরফ থেকে কেউ কথা বলে আসে তাহলে সেটা একটা ম্যাক্সিমাম ডিসকাউন্ট আপনারা করে দেবেন তো?
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার ডিসকাউন্টের, আপনার চ্যানেলের জন্যে ডিসকাউন্ট আরও একটু এক্সট্রা থাকবেই।
বেশি থাকবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, তাহলে এখানে আপনাদের বুকিংয়ের সিস্টেমটা কী আছে? বাই ফোনে বুক করলে হবে তো?
হ্যাঁ, বাই ফোন বুকই আমাদের।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স কিছু নিয়ে থাকেন তো আপনারা?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নেওয়ার পরে সেটা যে বুকিং স্লিপটা সেটা আপনারা বাই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন তো?
আপনারা আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই বুকিং স্লিপ।
আর বাকিটা এখানে এসে পেমেন্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে যে ফোন নাম্বারটা আছে আপনাদের হোটেলের বুকিং ফোন নাম্বার, সেটা যদি কাইন্ডলি মেনশন করে দেন তাহলে খুব ভালো হয়।
অবশ্যই দিয়ে দিচ্ছি।
হুম, বলুন, ইয়ে করে দেন।
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine six zero nine six two one two one seven.
হুম হুম হুম
এই নম্বরেই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেই কল করে বুক করতে পারবেন।
আচ্ছা, এই একটা নাম্বার আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, বুক করার পরে আপনাদের যে অ্যাডভান্সের ইয়ে আছে সেগুলো করে বুকিং স্লিপ সব বলে দেবেন।
তখন আপনার সব বলে দেবো কী করে কী প্রসেস করতে হবে, সব বলে দেওয়া হবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।